বন্ধু, কালকে আমগো পূজা, কালকে তোকে সবার দাওয়াত, আমগো বাসায় যাবি।
কি কস, কালকে তোকে পূজা? আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিল্লা তোকে বাইর যাবো না নাড়ু খাইতে।
কিরে কই যাস?
বাবা, জিহাদ গোবাইত পূজা হইতাছে, আমরা সব বন্ধু বান্ধব মিল্লা জিহাদ গোবাইত যাবো নাড়ু খাইতে।
ও তুই জিয়াদ গ পূজায় যাবি নাড়ু খাইতে? তাহলে তোর একটা প্রশ্ন করি, তুই যে জিয়াদ গ পূজায় যাইতেছস নাড়ু খাইতে, জিয়াদ রাখি তো কুরবানি ঈদে গরুর মাংস খাইতে আই?
কথা তো বাবা ঠিকই কইছো, এইটা তো কখনো ভাইবে দেখি নাই।
শোন, তুই তাদের পূজাতে যাইস না, গেলে তোর অনেক বড় গুনাহ হবে আর আল্লাহর সাথে শিরিক করা হবে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা আর জিয়াদ গোবাইত পূজাতে যাবো না।
কি রে, তুই যে আমাদের পূজায় গেলি না?
হ বন্ধু, না যাওয়ার একটা কারণ আছে, কারণ তোরা তো কোনো সময় আমাকে কুরবানি দেয়স না।
আরে বেটা, তোকে কুরবানি তো যায় না কি হয়েছে, তোরা তো আমাদের পূজায় পারবি।
না বন্ধু, এটা শিরিক হবে, কারণ আমরা এক আল্লাহর উপরে ভরসা করি আর তোরা অনেক দেবতাকে পূজা করস। তাছাড়া আমরা যে গরুরে কুরবানি দেই তোরা সেই গরুরে মা বলস, অথচ সেই গরুকে আমরা কুরবানি দেই মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য।
তাইলে তোরা কি আমাদের ধর্ম নিয়ে হিংসা করস?
না বন্ধু, আমাদের ইসলাম ধর্মে তোদের ধর্ম নিয়ে হিংসা করার কথা বলা হয়নি। তোদের ধর্ম তোরা পালন করবি আর আমাদের ধর্ম আমরা পালন করবো, এটাই আমাদের ইসলাম বলেছে। ঠিক আছে বন্ধু, থাক, আমি গেলাম।